হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। চলে এসেছি একটি মজাদার ভিডিওর সাথে। আজকে আমরা চলে গিয়েছিলাম রায়গঞ্জের সবচেয়ে বড় মেলা স্বামীনাথ মেলা। তো মেলায় কি করলাম, কি কিনলাম, কেমন কি সব এসেছে, নাগরদোলা থেকে শুরু করে আচার থেকে শুরু করে রকমারি জিনিসপত্রের বিপুল সম্ভার নিয়ে এসেছে এই মেলা। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চলো শুরু করা যাক।
বেশি দাম, এক কথায় জানবে সবাই জয়গোপাল ভ্যারাইটিজের নাম।
তখন বাজে ঘড়ির কাঁটায় 3টে, আর আমরা তিনজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। ঢুকতে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা যে অনেক ভিড় রয়েছে। তখন কিন্তু কেবল দুপুর 3টে, আর ঢুকতেই যা সামনে পড়লো, চোখে পড়লো, তা হলো কিন্তু আচারের দোকান। একটা কথা বলি তোমাদের যে আচারের কিন্তু আমাকে ভীষণভাবে টানে, আচার খেতে আমি ভীষণ পছন্দ করি। তো ঢুকতেই কতগুলো আচারের দোকান দেখতেই পাচ্ছ তোমরা, বিভিন্ন রকমারি আচার রয়েছে এখানে। তো এখান থেকে কিছু আচার আমি নিয়েছি, টেস্ট করেছি, প্লাস নিয়েছি। তারপর এটা কিন্তু নিরামিষ বাবু চাট, 30 টাকা করে। তো দেখে কিন্তু খুব পছন্দ হয়ে যাচ্ছে। অনেক রকমের সিড রয়েছে এর মধ্যে, বাদাম, চানা, ছোলা আর অনেক কিছু। তারপরে কিন্তু দেখতে পেলাম যে জিলিপি ভাজছে, গরম গরম জিলিপি কি কারই না ভালো লাগে, তাই না? তো এখান থেকে জিলিপিও নিয়েছি। প্রথমে মেলাটা ঘুরে দেখাই তোমাদের, তারপর কী কী নিয়েছি না নিয়েছি তোমাদের সাথে আমি সব শেয়ার করব। আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর হ্যাঁ, ভালো লাগলে প্লিজ তোমরা একটু লাইক করে দিও আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আমি কিন্তু অনেক খাটছি, তারপরেও তোমাদের কিছুতেই আমি ভালোবাসা পাচ্ছি না। তো প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে নতুন হলে। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। মেলাতে কিন্তু আমরা ঢুকে গেছি ধীরে ধীরে, আর যত সময় এগোচ্ছে তত কিন্তু দেখতে পাচ্ছি যে ভিড় বাড়ছে। তো ঢুকতেই তো আমরা মানে বুঝতে পারছিলাম না প্রথমে কোন দিক থেকে কোন দিকে যাব, কারণ প্রচুর বড় মেলা। এটা হচ্ছে মন্দির, এখানে কিন্তু স্বামীনাথ বাবা রয়েছে। বুদ্ধ পূর্ণিমায় মূলত এই মেলাটা হয়। আর এখানে পুজো দেওয়ার জন্য সন্দেশ, ফুল সব কিছুই বিক্রি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাতাসা থেকে শুরু করে লাড্ডু সব কিছুই। তারপরে এখানে আছে পাখার দোকান। গরমে কিন্তু অনেক মানুষই পাখা কিনছে, আর একটা না আরও অনেক পাখার দোকান ছিল। তারপরে এখানে ভেলপুরি, চাউমিন, চাট, এগরোল, মোগলাই, মানে পুরো মেলা জুড়েই এসবের বেশি দোকান। আর মোগলাই তো এই মেলার অ্যাকচুয়ালি বিখ্যাত, একদম স্বামীনাথ মেলার মোগলাই বিখ্যাত। তো আমরাও ট্রাই করেছিলাম, তবে মোগলাইয়ের পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা, বড় বড় প্যান্ডেল করে মোগলাইয়ের দোকান করা হয়েছে। চলে আসলাম মেলার পিছনের দিকে, যেখানে দুটো বড় বড় নাগরদোলা রয়েছে। এখানে এসে দেখছি একটা দাদা কিন্তু ট্যাটু করবে। আমার তো ভীষণই ভয় লাগে, তারপরেও দেখছি যে কি করে করে। তারপরে চলে আসলাম মেলার আর একটা পার্টে। এখন কিন্তু বিকেল গড়িয়ে মোটামুটি সন্ধে লাগার মতো অবস্থা। এটা কাচের দোকান। তারপরে এখানে কিন্তু 10 টাকা এক দর দোকান, নানা জিনিস রয়েছে এখানে। তারপরে 60 টাকার দোকান, মানে কি কি আছে বলে শেষ করা যাবে না। তারপরে এখান থেকে কিন্তু কাপও নিয়ে নিয়েছি আমরা। মানে মেলায় গেলে মনে পড়ে কি কি নিতে হবে, কারণ মেলায় গেলেই কিন্তু আমরা অনেক কেনাকাটা করি। এটা কিন্তু ব্রেক ড্যান্স ছিল বন্ধুরা, এখানের মানে ব্রেক ড্যান্সের যে টিকিট মূল্য সেটা ছিল 60 টাকা। তারপরে চলে আসলাম একটু হাওয়াই মিঠাই খেতে। হাওয়াই মিঠাই কীভাবে তৈরি হয় তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও।
বেশি দাম, এক কথায় জানবে সবাই জয়গোপাল ভ্যারাইটিজের নাম।
তারপরে এখানে কিন্তু নিয়েছিলাম একটা হাঁস, মানে এখানকার যে পুতুলের দোকান সেখান থেকে। তারপরে আমি চলে গেলাম এই দোকানটাতে। এখানে এই আলু ম্যাশ করার এই জিনিসটা আমি অ্যাকচুয়ালি দাম দর করছিলাম, তো কিছুতেই দাম কমাচ্ছিল না। এখানে কিন্তু অনেক রকমের জিনিস আছে, হাতা খুন্তি, কড়া থেকে শুরু করে অনেক কিছু, চাকু, ছুরি। তারপরে এই মোগলাই ভাজাটা দেখছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে কিন্তু আমি চলে গিয়েছিলাম মোগলাই খেতে, মানে মোগলাই দোকান খুঁজছিলাম যে কোথায় খাবো, মানে তেমন পছন্দ হচ্ছিল না, সব দোকান দেখলেই তো আর পছন্দ হয় না। যাই হোক, তবে শেষমেশ একটা খুঁজে পেয়েছি। এটা দেখো তোমরা, সেলফিতে যে ভিডিও করে সেই জিনিসটা। এখানে টিকিট মূল্য কিন্তু এটার 200 টাকা। তো দুটো দিদি নাচছিল আর কি, নাচেনি অ্যাকচুয়ালি রিলস বানাচ্ছিল, তো সেটাই। তারপরে এখানে কিন্তু বাচ্চাদের খেলার অনেক জিনিস রয়েছে। আর সেই এই যে বড় নাগরদোলা, তো এই নাগরদোলায় কিন্তু অ্যাক্সিডেন্টও হয়েছে, তো এটা বন্ধ আছে আর একটা চলছে।
30 টাকা, মাত্র 30 টাকা।
আর তারপরে চলে গেলাম আমি মোগলাই খেতে। তোমাদের বললাম না যে খুঁজে পাবো, তারপরেই যেখানে ভালো লাগবে সেখানেই খাবো। তো এই সেই মোগলাই আলটিমেট আমার পছন্দ হয়েছে দোকান। তো এই মোগলাই কিন্তু অসম্ভব সুন্দর টেস্ট ছিল। তারপরে দেখলাম যে কিছু দাদা আর কি বেগুনগুলো ফাটাচ্ছিল, তো জিজ্ঞেস করলাম, ও কিছু ফাটিয়েছে। তারপর টাটা করে আজকের ভিডিও শেষ করছি তোমাদেরকে। মেলা থেকে বেরিয়ে গিয়েছিলাম। এই ছিল স্ট্যান্ড, প্রচুর ভিড়, বাইক দেখে আশা করি বুঝতে পারছো।